নমস্কার বন্ধুরা, Bengali documentary speaker YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারত কবে পাকিস্তান আক্রমণ করবে। এই সময় পুরো পাকিস্তান ভারতের বিভিন্ন প্ল্যাটফর্মে এসে ভারতীয়দের ওপর হামলা চালাচ্ছে। স্বাভাবিকভাবেই এর ফলে কিছু ভারতীয়র মধ্যে হতাশাও তৈরি হচ্ছে এবং এই কারণেই তাদের থেকেও প্রশ্ন আসছে যে আক্রমণ কবে হবে। এর আগের একটি ভিডিওতে আমরা ব্যাখ্যা করেছি যে পাকিস্তান কেন ভারতের রাজস্থান সীমান্তে আর্টিলারি গান মোতায়েন করেছে এবং বর্তমান পরিস্থিতিতে আমেরিকা কাকে সমর্থন করবে, ভারতকে না পাকিস্তানকে। কিন্তু আজকের এই নির্দিষ্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা জরুরি। প্রথমে আমরা একটু পেছনে ফিরে তাকাই এবং সার্জিক্যাল স্ট্রাইকের কথা মনে করি। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার ষোলোতে পাকিস্তান ভারতের উরি ক্যাম্পে হামলা চালায় এবং সেখানে ভারতের উনিশ জন সৈন্য মারা যায়। এর প্রতিক্রিয়ায় ভারতীয় স্থলসেনা বাহিনী পাকিস্তানের ভেতরে ঢুকে সন্ত্রাসী ক্যাম্পে আক্রমণ চালায় এবং শত্রুদের নিরস্ত করে ফিরে আসে। আক্রমণ হয়েছিল আঠেরোই সেপ্টেম্বর দু হাজার ষোলোতে এবং ভারতের প্রতিক্রিয়া এসেছিল উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার ষোলোতে, অর্থাৎ প্রায় এগারো দিনের মধ্যে। আর দু হাজার উনিশ সালের বালাকোট এয়ার স্ট্রাইক নিয়ে কথা বললে এটি ছিল পুলওয়ামায় হওয়া আক্রমণের প্রতিক্রিয়া। পুলওয়ামা আক্রমণ হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশে, যার প্রতিক্রিয়ায় এয়ার স্ট্রাইক হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশে, অর্থাৎ প্রায় বারো দিন পর। এবার যদি পহেলগাঁও আক্রমণের কথা বলি, এই আক্রমণ হয়েছিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে এবং এই আক্রমণের পর এখন প্রায় তেরো দিন হয়ে গেছে, কিন্তু এখনও ভারত আগের বারগুলোর মতো কোনো সরাসরি স্ট্রাইকের পথে হাঁটেনি। কিন্তু এই তিনটি ঘটনার মধ্যে একটি জিনিস বোঝা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দুইবার যখন পাকিস্তানের পক্ষ থেকে ভারতের ওপর আক্রমণ করা হয়েছিল, তখন ভারতের প্রতিক্রিয়ার উদ্দেশ্যগুলি ভিন্ন ছিল। সার্জিক্যাল স্ট্রাইকের উদ্দেশ্য ছিল পাকিস্তানকে জানানো যে আমরা আক্রমণাত্মকভাবে এর জবাব দিতে পারি এবং আপনার নিয়ন্ত্রণাধীন অঞ্চলে ঢুকে আমরা এই জবাব দেব। আর বালাকোটের কথা বললে সেখানে ভারত একটি ধাপ উপরে গিয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে আক্রমণ চালিয়ে এসেছে। অর্থাৎ ভারতের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছিল যে পাকিস্তানে কোথাও কোনো সন্ত্রাসী ক্যাম্প নিরাপদ নয় এবং ভারত যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে। অর্থাৎ উত্তেজনার ক্রমে এটি একটি ধাপ উপরে ছিল। কারণ প্রথম প্রতিক্রিয়ায় আমরা শুধুমাত্র pok এর ভিতরে গিয়েছিলাম এবং দ্বিতীয় প্রতিক্রিয়ার সময় ভারত সঠিকভাবে পাকিস্তানের ভেতরে প্রবেশ করেছিল। এবার যুক্তিসঙ্গতভাবে এইবার ভারতের প্রতিক্রিয়া আরও শক্তিশালী হবে এবং সেখানে উদ্দেশ্য কেবল বার্তা দেওয়া নয়। দেখুন, ভারত এবং পাকিস্তানের উভয় দেশের জনগণ জানে যে ভারত কী ধরনের পদক্ষেপ নিতে পারে এবং তা সত্ত্বেও যদি এই ধরনের আক্রমণ হয় তাহলে এটি স্পষ্ট করে দেয় যে ভারতের পক্ষ থেকে কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক হলে এর কোনো প্রভাব পড়বে না। আসলে যদি আপনি পাকিস্তানের বর্তমান পরিস্থিতি বোঝেন তাহলে আপনি বুঝতে পারবেন যে পাকিস্তানি বাহিনী চায় ভারতের সঙ্গে কোনো না কোনো সংঘর্ষ হোক, কারণ এই সময়ে পাকিস্তানের ভিতরে পাকিস্তানি বাহিনী নিয়ে প্রচুর অশান্তি রয়েছে। প্রথমে ইমরান খানকে সরানো হলো, তারপর নির্বাচনে কৌশল করে নিশ্চিত করা হলো যে ইমরান খান যেন আর ফিরে না আসেন। এর ফলে আর্মির বিরুদ্ধে মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ তৈরি হয় এবং সেই দেশকে পুরোপুরি একত্রিত করার জন্য asim munir এর আর্মির ভারতের মতো এক শত্রু দরকার, আর এই কারণেই এই আক্রমণ তার বক্তব্য রাখার ঠিক পরেই ঘটে। কিন্তু আপনি যদি পুরো ঘটনা প্রবাহটি বোঝেন তাহলে বুঝতে পারবেন যে ভারতের পক্ষ থেকে ইতিমধ্যেই অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে এখানে কেবল এক বা দুই স্ট্রাইকের কথা নয়, এখানে সঠিকভাবে বিস্তৃত পদক্ষেপ নিতে হবে যাতে পাকিস্তান এমন পরিস্থিতিতে না পৌঁছায় যে তারা ভারতের মধ্যে সন্ত্রাসবাদ ছড়াতে পারে। আর যতক্ষণ না পাকিস্তানের একটি স্থায়ী সমাধান হবে ততক্ষণ এই পরিস্থিতি চলতেই থাকবে। বর্তমানে লক্ষ্য অনেক বিস্তৃত এবং এই ধরনের বিস্তৃত পদক্ষেপের জন্য ভারতের আরও বেশি সময় প্রয়োজন হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি ইউক্রেনের আক্রমণটি দেখেন তাহলে রাশিয়া প্রস্তুতি শুরু করেছিল অক্টোবর দু হাজার একুশে এবং প্রকৃত আক্রমণ শুরু হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশে, অর্থাৎ প্রায় চার থেকে পাঁচ মাস সময় সেখানে বেশি লেগেছিল। ব্যক্তিগতভাবে আমার ধারণা ভারতের পক্ষ থেকে সরাসরি কোনো আক্রমণ করা হবে না, তবে এই যুদ্ধ নয় শান্তি নয় পরিস্থিতির কারণে পাকিস্তানকে তাদের বাহিনী ভারতের সঙ্গে লাগোয়া সীমান্তে নিয়ে আসতে হচ্ছে এবং এটি বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি এবং টিটিপি অর্থাৎ তেহরিক-ই তালিবান পাকিস্তান এই দুটি সংগঠনের জন্য একটি সুযোগ তৈরি করবে। যদিও পাকিস্তানের পক্ষ থেকে নিয়মিত ভারতকে এই বিষয়ে দোষ দেওয়া হয়, কিন্তু এখন পাকিস্তানি বাহিনী ভারতের বিরুদ্ধে তৈরি হতে ব্যস্ত, যার ফলে পাকিস্তানের প্রতিরক্ষা আরও দুর্বল হয়ে পড়বে। এর ফলে বিএলএ এবং টিটিপি এর আক্রমণ আরও তীব্র হবে। ভারত বাস্তবে ভারতে একটি বালুচিস্তান সরকার ইন এক্সাইল প্রতিষ্ঠা করতে পারে এবং পাকিস্তানের সঙ্গে লাগোয়া সীমান্তে ক্রমাগত চাপ ধরে রাখতে পারে, যাতে তাদের বাহিনী সেখানেই ব্যস্ত থাকে। বর্তমানে লাইন অফ কন্ট্রোলে নিয়মিত সিজফায়ার লঙ্ঘন হচ্ছে এবং বর্তমানে এখানে শুধুমাত্র এমএমজি ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতে এই ঘটনা মর্টার আক্রমণের স্তরে উন্নীত হবে এবং তারপর এটি পৌঁছাবে হাউইটজার এবং রকেট আর্টিলারি পর্যন্ত। স্বাভাবিকভাবেই এই ধরনের পরিস্থিতিতে পাকিস্তানের উপর প্রচুর চাপ সৃষ্টি হবে এবং সেই হতাশার কারণে যদি পাকিস্তানের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় বা বিষয়গুলোকে বাড়িয়ে তোলা হয় তবে প্রকৃত সংঘাত শুরু হবে। কিন্তু তখনও পর্যন্ত যে পরিস্থিতি তৈরি করা হবে তা নিশ্চিত করবে যে কেবল পাকিস্তানই ক্ষতির সম্মুখীন হচ্ছে। আশা করি এখানে আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন যে আক্রমণ কবে হবে। এটির সঙ্গে আজকের ভিডিও এখানেই শেষ করা হলো। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।